তারা জবরদস্তি ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে। আমি এর বিচারের ভার মহান আল্লাহ ও প্রিয় দেশবাসীর উপর ছেড়ে দিলাম।
সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে তার ক্যান্টনমেন্টের নিজ বাসা থেকে কীভাবে আওয়ামী লীগ সরকার চক্রান্ত করে তাকে বের করে দিয়েছিল জোরপূর্বক, সেই ঘটনাটি হয়তো অনেকেরই মনে নেই, কিন্তু এই ভিডিওটি দেখে আপনাদের নিশ্চয়ই মনে পড়বে।
সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার এই বক্তব্য নতুন করে সামনে এসেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে সেদিনের সেই কান্না জড়িত এক স্বামীহারা স্ত্রীর স্মৃতি বহন করা আহাজারি। সেদিন বেগম খালেদা জিয়াকে তার স্বামী জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত বাড়ি থেকে উচ্ছেদ করে তৎকালীন আওয়ামী লীগ সরকার।
অথচ তারা মিথ্যা কথা বলছে যে আমি নিজের বাড়ি ছেড়ে বেরিয়ে এসেছি। এটা সম্পূর্ণ মিথ্যা কথা, বানোয়াট কথা। তারা জবরদস্তি ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে।
আওয়ামী লীগের যে শাসনামল, সেই শাসনামল কতটা নিষ্ঠুর ছিল প্রতিপক্ষের জন্য। আওয়ামী লীগের আমলে প্রতিপক্ষ মানেই অন্যায়, তাদের বিরুদ্ধে কেউ কথা বললেই হয়ে যেত রাজাকার এবং দেশদ্রোহী। একটি দলের চেয়ারপারসনকে কীভাবে বের করে দেওয়া হচ্ছে, এই ভিডিওটি তার প্রমাণ। সেই পরিণাম ভোগ করছে বর্তমানে সেই আওয়ামী লীগ সরকারের মন্ত্রী এবং এমপিরা। একটি দলের প্রধানের সাথে কেমনভাবে ব্যবহার করতে হয় তা হয়তো জানা নেই আওয়ামী লীগ সরকারের, কিন্তু সাধারণ লোকের সাথে কীরকম অন্যায় ব্যবহার করেছে এবং অত্যাচার, গুম, খুন এগুলো করে তারা অন্যায়ভাবে সরকারে টিকেছিল তা বলাই বাহুল্য।
তাচ্ছিল্য ও উপহাসমূলক মন্তব্য করেছিলেন শেখ হাসিনা। শুধু তাই নয়, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত বাড়িটি নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছিল শেখ হাসিনার নির্দেশে।
আমার বাবা দেশ স্বাধীন করেছিল বলে না এই ক্যান্টনমেন্ট। আর ওই মেজর জিয়া, মেজর জেনারেল প্রমোশনটা তো আমার বাপেরই দেওয়া ছিল। আর আমি ক্যান্টনমেন্টে ঢুকলে আমার বিরুদ্ধে মামলা। সেদিন প্রতিজ্ঞা করেছিলাম যে ওই ক্যান্টনমেন্টে আর বসবাস করতে হবে না, যেদিন সময় পাবো বের করে দেবো। বের করে দিচ্ছি।
উচ্ছেদের পর গণমাধ্যমে কান্না বিজড়িত কণ্ঠে সেদিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া বলেছিলেন, তাকে বাড়ি থেকে এক কাপড়ে বের হয়ে আসতে হয়েছে, টেনে হিচড়ে সেখান থেকে বের করা হয়েছে, তার বিরুদ্ধে অমানবিক আচরণ করা হয়েছে বলেও অভিযোগ করেন বেগম জিয়া।